থাকব না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে রে চলে কালির পিছু পিছু অধিক দিন তো বইতে হয় না শুধু একটি প্রাণ অনন্তকাল একই কবি গায় না একই গান মালাবটি শুকিয়ে মরে যে জন্মালা পরে সেও তো নয় অমর তবে দুঃখ কিসের তরে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে যাওরে চলে কালির পিছু পিছু সবই হেথায় একটা কোথাও করতে হয় রে শেষ গান থামিলে তাই তো কানে থাকে গানের রেশ কাটলে বেলা সাধের খেলা সমাপ্ত হয় বলে ভাবনাটি তার মধুর থাকে আকুল অশ্রু চলে জীবন অস্তে যাই চলে তাই রংটি থাকে লেগে প্রিয়জনের মনের কোণে শরৎসন্ধ্যা মেঘে থাকবো না ভাই থাকবো না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে রে ধে কালির পিছু পিছু ফুলতুলিতাই তাই তাড়াতাড়ি পাছে ঝরেই পড়ে সুখ নিয়ে তাই কাড়াকাড়ি পাছে যাই শেষরে রক্ত নাচে দ্রুতচ্ছন্দে চক্ষে তড়িত ভাই চুম্বনের কেড়ে নিতে অধরে ধেয়ে যায় সমস্ত প্রাণ জাগেরে তাই বক্ষ দোলাই দোলে বাসনাতে ঢেউ উঠে যায় মত্ত আকুল রোলে থাকবো না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলরে ছুটে কালের পিছু পিছু কোন জিনিস চিনব জেরে প্রথম থেকে শেষ নেব যে সব বুঝে পড়ে নাই সে সময় লেশ জগৎটা যে জীর্ণ মায়া সেটা জানার আগে সকল স্বপ্ন কুড়িয়ে নিয়ে জীবন রাত্রিভাগে ছুটি আছে শুধু দুদিন ভালোবাসার মতো কাজের জন্যে জীবন হলে দীর্ঘ জীবন হতো থাকব না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চলরে ছুটে কালের পিছু পিছু আজ তোমাদের যেমন জানছে তেমনি জানতে জানতে ফুরাই যেন সকলে জানা যাই জীবনের প্রান্তে এই যে নেশা লাগল চোখে এইটুকু যেই ছোটে অমনি যেন সময় আমার বাকিনা রয় মোটে জ্ঞানের চক্ষু স্বর্গে গিয়ে যাই যদি যাক খুলি মর্তে যেন না ভেঙে যায় মিথ্যে মায়া গুলি থাকবো না ভাই থাকব না কেউ থাকবে না ভাই কিছু সেই আনন্দে চল রেধে कालीर पिछुप पीछू, पीछू।